হ্যালো এভরিওয়ান, আজ তালের একটা ইউনিক রেসিপি taler bora recipe নিয়ে আমি আপনাদের কাছে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে তো খামারে গেলাম, খামারে গিয়ে দেখলেন ওখানে একটা তাল গাছ ছিল। তো তালতলাতে তাল কুড়িয়ে নিয়ে এলাম। তারপর তালটাকে ভালোভাবে ধুয়ে তালের যে কাপ মানে মাড়ি, আমরা মাড়ি বলি, তালের মাড়ি, তো সেটাকে বার করে নিয়েছিলাম তাল ঘষা দিয়ে ঘষে। আর এখন দেখুন ওই তালের মাড়িটাকে মানে কাপটাকে ভালো মতো করে গ্যাসে হালকা জাল দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর ওর মধ্যে পরিমাণ মতো আখের গুড় দিয়ে দিলাম। আর আখের গুড় দিলে ফ্লেভারটা বেশ ভালো লাগে। আর হালকা মিষ্টি হলেও তালের বড়াগুলো খেতে বেশ ভালোই লাগে। তো তারপর তো দেখুন মাড়িটা তো আমার ভালো মতো করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন ওই যে চালগুলো মেশিনে গুঁড়ি করে নিয়ে এসেছিলো, মানে শুকনো চাল মেশিনে দিয়েছিলাম, তো মেশিনে এগুলো পিষিয়ে নিয়ে এসছে। দেখুন অনেকগুলো আছে, তো সেগুলোকে এখন আমি ভালো মতো করে এই চালনা দিয়ে চেলে নিচ্ছি। আর এগুলো ভালো মতো করে চালা হয়ে গেলে তারপর ওই যে কড়াইয়ে তালের কাপটা নামিয়ে রেখেছিলাম, মানে মাড়িটা ওর মধ্যে মিক্স করে নেব। আর এখন দেখুন যতক্ষণে মাড়িটাও হালকা একটু ঠান্ডা হয়ে এসেছিলো। আর এখন আমি চাল গুঁড়িগুলো দিয়ে ওর মধ্যে ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। তো ভালো মতো করে মিক্স করা হয়ে গেলে ওগুলোকে লেচি কেটে নেব। আর দেখুন এক হাতে করে ফোনটা ধরেছিলাম আর এক হাতে করে সানছিলাম, তো ভীষণই অসুবিধা হচ্ছিলো। তো এইভাবে ভিডিওটা তৈরি করলাম, যদিও শরীরটাও ঠিক নেই আর ফোনটা ধরার মতো কেউ নেই, তো এক হাতে করে করলাম। আর এদিকে দেখুন লেচিগুলো আমার কাটা হয়ে গেছিলো দেখুন, আর তিন রকম সাইজ করেছি দেখুন, ছোটো, মাঝারি, বড়ো। এই যে বড়ো লেচিগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি তালে বড়া করব না, ওগুলোকে চাপড়ে চাপড়ে তালের পিঠে করব। তো ওটা আপনাদের সাথে শেয়ার করব না, শুধু তালের বড়া রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন আর দেখুন তারপর ওই যে লেচিগুলো কাটা হয়েছিল, তো ওগুলোকে তারপর একটি পলিথিন মানে চিকটার মধ্যে দিয়ে চেপে চেপে হ্যাঁ ওগুলোকে পাতলা করে নিয়েছিলাম। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর দেখুন কত সুন্দর ফুল ছিল, আর কালারটা দেখুন ভীষণই ভালো হয়েছিল। আর এই তালের না যে কোনো জিনিস তৈরি করবেন কালারটা ভীষণই ভালো হয়।
যদিও আমার ফোনটাতে সেরকমভাবে কালারটা হয়নি, তো যাই হোক আরও সুন্দর লাগতো। মানে আমার ফোনটা ততটা ফেসিলিটি নেই, ভালো নতুন ফোন যাদের এখনকার, তো তাদের তো কালারগুলো ভীষণ ভালোই আসবে। দেখুন আমারও কিন্তু তাও ভীষণ ভালোই এসেছে, কালারগুলো বেশ ভালোই লাগছিল। আর এভাবে আমি একটা একটা করে তালের বড়াগুলো তৈরি করে নিচ্ছিলাম। আর দেখুন কতটা সফট, নরম এবং পাতলা হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এখন দেখুন তালের বড়াগুলো তো আমার তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা এইটুকুই শেয়ার করলাম। তো দেখা হবে আবার পরবর্তী ব্লগে।